তাকে যে তলব করেছে তার আরো বিপদ হবে। চাকরি যাবে কিনা আমি জানি না, কিন্তু ওনার পদও চলে যেতে পারে।
মনোজ পন্থ ওনার নাম তো, ওনাকে ডাকা হয়েছে, chiefsecretary, উনি তো আইএএস। মাননীয়াকে আপনি তো বোঝাতে পারছেন না এটা অন্যায়।
শেষ অবধি পিছু হটল নবান্ন। 14 তলার সবুজ সংকেত পেয়ে গেছেন মনোজ পন্ত। তাকে যে Election Commission দিল্লিতে বুধবার বিকাল 5টার মধ্যে তলব করেছে, সেই তলবে তিনি সাড়া দিচ্ছেন। আমি বলেছিলাম যে মনে হয় মনোজ পন্তকে মমতা বন্দ্যোপাধ্যায় যেতে দেবেন না, কারণ তিনি এর আগে এই রকম সংঘাতে, সরাসরি সংঘাতে জড়িয়েছেন এবং তিনি একেবারে নির্বাচন কমিশন বা কখনো সংবিধান, কখনো আইন কানুনের বিরুদ্ধে গিয়েই কাজ করেছেন। তবে এবারে ভোটের আগে স্টান্স বদলালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজের সিদ্ধান্ত থেকে একটু সরে এলেন, পিছু হটল নবান্ন। আপাতত যেটুকু আমরা খবর পেয়েছি নবান্ন সূত্রে, যে মুখ্য সচিব মনোজ পন্ত বুধবার বিকাল 5টা নাগাদ নির্বাচন কমিশনের বেঁধে দেওয়ার সময় অনুযায়ী দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করবেন। তলব পেয়েছেন তিনি। তাকে কেন তলব করা হয়েছে? যে নির্বাচন কমিশনারের নির্দেশে সত্ত্বেও কেন বাংলার এই চারজন সরকারি আধিকারিক এবং একজন ডাটা এন্ট্রি অফিসারকে সাসপেন্ড করা হলো না, কেন তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়নি কমিশনের নির্দেশ থাকা সত্ত্বেও, অফিসিয়ালি পরিষ্কার নির্দেশ থাকা সত্ত্বেও মুখ্য সচিব মনোজ পন্ত কেন নির্বাচন কমিশনের একজন কর্মী হয়ে তিনি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মানলেন না, তার জন্য তাকে তলব করা হয়েছে। লজ্জার বিষয়, একটা এরকম বয়স্ক আইএএস অফিসার, মুখ্য সচিব, তাকে নির্বাচন কমিশন তলব করছে নিজের কাজটা ঠিকঠাক না করার জন্য। এবং তিনি নিজের কাজটা কেন করতে পারেননি সেটা আপনারা প্রত্যেকেই ভালো করে জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে দেননি। তবে নবান্ন আবার পিছু হটল। মুখ্য সচিব মনোজ পন্ত যাচ্ছেন বিকাল 5টার মধ্যে জাতীয় নির্বাচন কমিশনে তিনি যাবেন। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন স্ট্র্যাটেজি। মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার পরিষ্কার বুঝে গেছে যেভাবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিজেদের অধিকার সম্পর্কে সচেতন করে দিয়েছে নির্বাচন কমিশন এবং পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমরা সংবিধান মেনে আমাদের কাজটা করছি, তাই আপনাদের কোনো দিকে নাক গলানোর দরকার নেই। এবং নির্বাচন কমিশনের যুক্তি মেনে আজকে সুপ্রিম কোর্ট এবং বোম্বে হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, Aadhaar card, voter card, PAN card কোনো কার্ডই ভারতীয় নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। আজকে সুপ্রিম কোর্টও জানিয়ে দিয়েছে আধার কার্ড, ভোটার কার্ড ভারতীয় নাগরিকত্বের কোনো প্রমাণ নয়, নির্বাচন কমিশন সঠিক বলেছে। ফলে সুপ্রিম কোর্টে যেভাবে একেবারে নির্বাচন কমিশন স্টেট ব্যাটে খেলছে, তাতে নবান্নকে এবার নিজের স্টান্স বদল করতেই হলো। নবান্ন মমতা বন্দ্যোপাধ্যায় এবার ঠিক করে দিয়েছেন যে এই প্রশাসনিক লেভেলে তিনি আর লড়াই করবেন না, অর্থাৎ ইলেকশন কমিশনের সঙ্গে সরাসরি সংঘাতে তিনি যাবেন না, তিনি রাজনৈতিক বার্তা দেবেন।
সরকারি মঞ্চ থেকে, জেলা সফরের মঞ্চ থেকে তিনি রাজনৈতিক বার্তা দেবেন। যেমন আজকে তিনি জেলা শাসক এবং পুলিশ অফিসারদের বৈঠকে তিনি পরিষ্কার জেলা শাসকদের বার্তা দিয়েছেন, কারোর কোনো ভয় নেই, সৎভাবে কাজ করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে সৎভাবে কাজ করা মানে কি? মানে তৃণমূল যা চাইবে সেই অনুযায়ী কাজ করুন। চারজন সরকারি অফিসারকে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলেছে নির্বাচন কমিশন। এই চারজনের মধ্যে দুজন ইআরও, দুজন এইআরও। এই চারজনই যে দোষ করেনি সে কথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারও বলেননি। কারণ নির্বাচন কমিশন এই চারজনের বিরুদ্ধে হাতে কলমে একেবারে ভয়ঙ্কর অপরাধ করার যুক্তি পেয়েছে, তথ্য পেয়েছে। এরা ফর্ম 6 দিয়ে ভুয়ো ভোটারদের নাম তালিকায় ঢুকিয়ে দিচ্ছে। ভুয়ো ভোটারদের নাম তালিকায় ঢুকিয়ে দিচ্ছে মানে এই চারজন সরকারি আধিকারিক ইলেকশন কমিশনারের হয়ে নয়, রাজ্যের হয়ে নয়, দেশের হয়ে নয়, শুধু তৃণমূলের হয়ে কাজ করছে এবং রাজ্য এবং দেশের ক্ষতি করছে। তাই চারজনের বিরুদ্ধে সাসপেনশনের অর্ডার এবং তাদের বিরুদ্ধে এফআইআর করে তাদেরকে গারদে পড়ার ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশন জানিয়েছিল। মনোজ পন্ত, রাজ্যের মুখ্য সচিব, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পেয়ে তিনি এদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেননি। শুধু একজন সরকারি আধিকারিক এবং একজন ডাটা এন্ট্রি অফিসারকে শুধু নির্বাচনের কাজ থেকে সরিয়ে দিয়েছেন, ব্যাস ওইটুকু। সরাসরি সংবিধানের অপমান, নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখানো এবং আইন কানুনের অপমান করে ছেড়ে দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। তাই এই বুড়ো বয়সে তাকে নির্বাচন কমিশনের ডাকে দিল্লি কালকে ছুটতে হচ্ছে। এই চারজনের শাস্তি হবে এবং নির্বাচন কমিশন এই বার্তাটা পরিষ্কার দিয়ে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তো অনেক দূরের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আটকাতে পারবেন না। এই নিয়ে আমার অনেক বক্তব্য শুনেছেন। আজকে আপনাদের জন্য দুজন শিক্ষিত মানুষের বক্তব্য আমাদের রিপোর্টার তুলে এনেছে। তাদের মধ্যে প্রথম একজনকার বক্তব্য শুনুন, একেবারে নজরুল ইসলাম, আইপিএস, প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম এই ভোটার তালিকা সংশোধন, নবান্ন নির্বাচন কমিশন সংঘাত নিয়ে ঠিক কি বলেছেন ছোট্ট করে শুনুন।
মানে Election Commission যে আইনত নির্দেশ রাজ্য সরকারকে দিয়েছিলেন, মানে যেহেতু chiefsecretary উনি আছেন, ওনার কাছে চিঠি পাঠিয়েছিলেন, উনি সেটা করেননি। এবং তিনি যে চিঠি লিখেছেন সে চিঠি তিনি লিখতে পারেন না, এমন যেসব কথা লিখেছেন, আমার কাছে চিঠির কপি আছে, আপনাকে আমি দেখাতে পারি। তো অতএব তাকে যে তলব করেছে তার আরও বিপদ হবে। চাকরি যাবে কিনা আমি জানি না, কিন্তু ওনার পদও চলে যেতে পারে।
কেন মানে পদ চলে যেতে পারে এটা কেন বলছেন?
দেখুন, আমাদের দেশের আইন অনুসারে যখন ইলেকটোরাল রোলের কেউ কাজ করছে, তারা ইলেকশনের কমিশনের অধীনে কাজ করছে, অতএব তারা সেই কাজে কোনো অপরাধ করলে Election Commission তার তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছেন। রাজ্য সরকার একাধিক সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে যে রাজ্য সরকার এটা মানতে বাধ্য, তারা সেটা মানেননি। উপরন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী অন্যায়ভাবে বলেছেন যে আমরা কোনো অফিসারের শাস্তি হতে দেব না। সংবিধানের নামে শপথ নিয়ে একটা সাংবিধানিক পদে বসে একথা বলা যায় না। তো chiefsecretary তিনি তো সরকারি কর্মচারী, তার আইনটা জানা উচিত। তিনি এরকম চিঠি লিখতেই পারেন না যে এই যে ইআরওরা যারা ডাটা এন্ট্রি অস্থায়ী কর্মী ছিলেন তাদের যে পাসওয়ার্ড এবং লগার আইডি শেয়ার করেছিলেন সেটা গুড ফেথ করেছিলেন। দেখুন, আইনে গুড ফেথের ডেফিনেশন দেওয়া আছে, সেটা হচ্ছে with due care and attention. তো কেয়ারলেসনেস, কেয়ারলেসনেসকে গুড ফেথ বলা যায়? উনি এই আইনটা জানেন না, আইনে যেটা পরিষ্কার বলা আছে, তো উনি এটা লিখছেন কি করে? আমার প্রশ্ন, chiefsecretary Election Commission এর অধীনে কি এখন কাজ করছেন? করছেন না তো। তাহলে ইলেকশন কমিশনের কাজের যে অপরাধ করেছেন, Election Commission তো তদন্ত করেছেন, সেখানে রাজ্য সরকারের অফিসারে তিনি সে ব্যাপারে তদন্ত করবেন কি করে? কোন আইন তাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? যদি তিনি এফআইআর না করেন, যদি তার মধ্যে তিনি ডিসিপ্লিন প্রসিডিং ইলেকশন কমিশনের নির্দেশ মতো না শুরু করেন, তাহলে কিভাবে তিনি করতে পারেন? তাকে যদি করতে হয় তাহলে ডিসিপ্লিন প্রসিডিং শুরু করতে হবে, তাকে যদি করতে হয় তাহলে এফআইআর করতে হবে। অতএব তিনি পুরোপুরি একটা বেআইনি চিঠি লিখেছেন। অতএব সরকারি কর্মচারী বেআইনি কাজ করছেন, তার সাজা হবে না? তো এখনই এই যে ইলেকশন কমিশনের নির্দেশ মানছেন না, এটার রাজ্যের রাষ্ট্রপতি শাসনের একটা কারণ হতে পারে। দ্বিতীয়ত দেখুন, আমাদের 324 সংবিধানের ধারার 6 উপধারাতে পরিষ্কার বলা আছে যে Election Commission যদি চায় তো রাজ্য সরকারের সব কর্মচারীকে রাজ্যপাল তাদের অধীনে করে দিতে পারে। তা আজকে যদি chiefsecretary সমেত সব কর্মচারীদের ইলেকশন কমিশনের অধীনে করে দেয়, তাহলে উনি chiefsecretary থাকবেন কিনা সেটা তো Election Commission ঠিক করবে।
নজরুল ইসলাম বলছেন তার পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হতেই পারে। ভয়ঙ্কর কথা, এই বয়সে মনোজ পন্ত মুখ্য সচিব এই অপমানটা সহ্য করতে পারবেন কি? চরম অপমান। কাজী মাসুম আক্তার পদ্মশ্রী পুরস্কার, পদ্মশ্রী সম্মান পেয়েছেন, আপনারা জানেন।
এই বাংলার অন্যতম একজন সেরা শিক্ষাবিদ, যাকে এই বাংলাতে তারই ধর্মের মানুষের কাছে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করার জন্য মার খেতে হয়েছিল, কাজী মাসুম আক্তার সত্য কথাটা সোজা সাপটা বলার চেষ্টা করেন, তাই অনেকের তিনি চক্ষুশূল। কাজী মাসুম আক্তার এই নিয়ে কি বলছেন, এই ভোটার তালিকা সংশোধন এবং এই নবান্ন কমিশন সংঘাত নিয়ে কি বলছেন, ভালো করে শুনুন আপনারা।
ভোট গণতন্ত্রকে রক্ষা করার জন্য ভারতীয় সংবিধান নির্বাচন কমিশনকে তৈরি করেছে। নির্বাচন কমিশনের কাজ কি? নির্বাচন কমিশনের কাজ হচ্ছে সুষ্ঠুভাবে ভোটার তালিকা তৈরি করা, স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি করা, ভোটের দিন ঘোষণা করা সুষ্ঠুভাবে, সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া পরিচালনা করা, সুষ্ঠুভাবে ভোট গণনা সম্পন্ন করা, আর সুষ্ঠুভাবে ভোট নিয়ে কোনো বিতর্ক উঠলে তার সুরাহা করা, নিষ্পত্তি করা। তার মধ্যে অন্যতম হচ্ছে ভোটার তালিকা সংশোধন, যেটা 11 বার না কতবার হয়েছে স্বাধীনতার পর। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এসআইটির মাধ্যমে সুদৃঢ় নিবিড়ভাবে সেই কাজটা নির্বাচন কমিশন করছে। করতে গিয়ে এই কাজটা করাচ্ছে কাকে, কাদের দিয়ে? বিভিন্ন রাজ্যের যারা প্রশাসনিক আধিকারিক তাদের দিয়ে। আমরা জানি তাদের মধ্যে বিডিওরা পড়ে, ডব্লিউবিসিএসরা পড়ে, এক্সিকিউটিভরা পড়ে, ডব্লিউবিসি এক্সিকিউটিভ পড়ে। তারা যদি কোনো বেআইনি কাজ করে, সেই বেআইনি কাজ করার জন্য তারা পানিশমেন্ট পাবে। পানিশমেন্ট দেবে কে? নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কাদের দিয়ে পানিশমেন্ট করাবে? সংশ্লিষ্ট রাজ্য সরকারকে দিয়ে। সেটাই তো বলেছে যে তাদের বিরুদ্ধে অ্যাকশন নাও। তাদের বিরুদ্ধে অ্যাকশন না নেওয়ার অর্থ কি? তারপর নির্বাচন কমিশনকে মানি না। নির্বাচন কমিশনকে মানি না কথার অর্থ কি? ভারতের ভোট গণতন্ত্রকে মানি না। আমি বিস্মিত। মনোজ পন্থ ওনার নাম তো, ওনাকে ডাকা হয়েছে chiefsecretary, উনি তো আইএএস। মাননীয়াকে আপনি তো বোঝাতে পারছেন না এটা অন্যায়। আপনি বলুন, চ্যালেঞ্জ করে বলুন নির্বাচন কমিশন ভুল করেছে, তাদের এই শাস্তি দেওয়ার অধিকার দিতে পারে না, ওই আধিকারিকদের কোনো ত্রুটি নেই, এটা বলুন। আধিকারিকদের ত্রুটি আছে কি না আছে ওই মূল্যায়নে যাচ্ছেন না, আমি শাস্তি দেব না, একে উদ্ধত্ত বলে।
কাজী মাসুম আক্তার বলছে, কেন নবান্ন থেকে মুখ্য সচিব পরিষ্কার জানাচ্ছেন না যে চারজন সরকারি আধিকারিককে শাস্তি দেওয়া হয়েছে, শাস্তিটা অন্যায় হয়েছে, কেন এটা জানাচ্ছেন না? কাজী মাসুম আক্তার একবারে সাংবাদিক মানব গুহর কথাই বললেন যে এই চারজন সরকারি আধিকারিক যে অন্যায় করেনি, নবান্ন থেকে, মুখ্যমন্ত্রী থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে একবারও বলেননি। এরা ভয়ঙ্কর অপরাধ করেছেন এই চারজন সরকারি কর্মচারী। ফর্ম 6 দিয়ে ভুয়ো ভোটারদের নাম তালিকায় ঢুকিয়ে দিয়েছে, তৃণমূলের হয়ে কাজ করেছে।
এদের শুধু সাসপেনশন নয়, এদের চাকরি থেকে বরখাস্ত করে এদের গারদে পুরতে হবে, তবে বাংলার বাকি সরকারি আধিকারিকদের কাছে একটা বার্তা যাবে, যেটা ঠেকাবার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আজকে মিটিং করলেন। কিসের মিটিং? নামে মিটিংটা ছিল এই পাড়ায় সমাধান নিয়ে, জেলা পুলিশ আধিকারিকদের সঙ্গে, পুলিশ সুপার এবং জেলা শাসকদের সঙ্গে। আদতে ঘুরে ফিরে ওই যেটা নিয়ে কথা হবার কথা নয়, নির্বাচন কমিশনের অংশই নন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার অংশ হতে পারে, তিনি নন। কিন্তু সেখানেও ডাটা এন্ট্রি অফিসারদের নিয়ে কথা হলো, প্রত্যেককে সরকারি আধিকারিকদের বললেন ভয় পাবেন না, সৎভাবে কাজ করুন। সৎভাবে কাজ করুন মানে কি? মানে তৃণমূলের নেতা কর্মীরা যাকে যাকে ভোটার তালিকায় ঢোকাতে বলবে তাদের তাদের ঢোকাবেন, সেটাই হচ্ছে সৎভাবে কাজ করা। ডাটা এন্ট্রি অফিসার, রাজ্যের বিরোধী দলেরা কথা বলছে যে ডাটা এন্ট্রি অফিসার পদে শুধুমাত্র আইপ্যাকের কর্মীদের ঢুকিয়ে রাখা হয়েছে, এই জন্য ডাটা এন্ট্রি অফিসারদের একটা নাম হয়ে গেছে প্যাকার বলে। তৃণমূলকে সুবিধা পাইয়ে দিতে যাবতীয় ভুয়ো ভোটার তালিকা এরাই তৈরি করছে। এই ডাটা এন্ট্রি অফিসারদের খুঁজে খুঁজে বাদ দেওয়াটা বিরোধী দলের নেতাদের এবং কর্মী সমর্থকদের কাজ, যে কোথায় কোথায় এরকম জেলা প্রশাসনে আইপ্যাকের লোক ঢুকে আছে, এটা দেখা প্রধান বিরোধী দলের নেতা কর্মীদের কাজ। কিন্তু বিজেপি প্রধান বিরোধী রাজনৈতিক দল কতটা কি করতে পারছে এটা আপনারাও ভালো বুঝতে পারছেন। 80,000 বুথ, এই 80,000 বুথে 80,000 বিএলও, বুথ লেভেল অফিসার, যারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি আধিকারিক, যারা এখন নির্বাচন কমিশনার হয়ে কাজ করবেন, তারা যাবেন বুথে ভোটার তালিকা সঠিক করতে। এবং তাতে কে মারা গেছে, কারা মারা গেছে, কারা ভুয়ো ভোটার, কাদের নাম অন্য জায়গায় চলে গেছে, কারা অলরেডি থাকে না এখানে অন্য জায়গায় শিফট হয়ে গেছে, কারা এই ওয়ার্ড থেকে ওই ওয়ার্ডে গেছে, এই পঞ্চায়েত থেকে ওই পঞ্চায়েতে গেছে, এটা ধরিয়ে দেবে বিএলওদের কারা? বিএলএরা, অর্থাৎ বুথ লেভেল এজেন্টরা। এখন বিজেপি প্রধান রাজনৈতিক বিরোধী দল, যারা মনে করছে তাদের পক্ষে এই রাজ্যে পরিবর্তন আনা সম্ভব, এবং আমরা যারা পরিবর্তন চাইছি এই সরকারটার, এবং আমরা মনে করছি যে প্রধান রাজনৈতিক বিরোধী দল এই পরিবর্তন আনতে পারে। যেমন 2011-তে আমরা পরিবর্তন চেয়েছিলাম এবং আমরা মনে করেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারাই পরিবর্তন আনা সম্ভব, আমাদের সেই স্বপ্নটা সফল হয়েছিল। 2026-এ পরিবর্তন আনা যদি কারো পক্ষে সম্ভব হয়, সেটা প্রধান রাজনৈতিক বিরোধী দল বিজেপি। এখন বিজেপির কর্মী সমর্থকরা এই ভোটার তালিকা সংশোধনের কাজে বিহারের মতন উদ্যোগ নিয়ে ভুয়ো নাম, মৃত নাম, রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম, বিভিন্ন জায়গায় শিফট করে যাওয়া ভোটার, একই ভোটার বিভিন্ন জায়গায় নাম তুলে রেখেছে, তাদেরকে চিহ্নিত করে এই বিএলওদের চাপ দিয়ে তাদের নাম বাদ দিতে পারে কিনা তার উপরই সবকিছু নির্ভর করছে 2026-এর ইলেকশনের রেজাল্ট। এই হচ্ছে মোদ্দা কথা। তবে Election Commission কিন্তু একেবারে স্ট্রেট ব্যাটে ফ্রন্ট ফুটে খেলছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন এবার একটু পিছু হটে এলো। তারা বুঝে গেছে সুপ্রিম কোর্টকে যারা অগ্রাহ্য করছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের যারা বলে দিয়েছে যে আমরা সংবিধান মেনে চলছি, আপনারাও সংবিধান মেনে চলুন, দেখুন সংবিধানে ইলেকশন কমিশনকে কি ক্ষমতা দেওয়া আছে ভালো করে দেখুন, তারপরে সিদ্ধান্ত নিন। এই কথাটা যারা সুপ্রিম কোর্টকে বলতে পারে তাদেরকে সমীহ করতেই হবে।
ফলে নবান্ন কিছুটা পেছিয়ে এলো। আপাতত আর প্রশাসনিক স্তরে নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাত নয়, তারা এখন রাজনৈতিক বার্তা দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক বার্তা দেবেন সরকারি কর্মীদের উদ্দেশ্যে, যাতে তারা ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারের নাম বাদ দিয়ে তৃণমূলের ছাপ্পা মারার বিরুদ্ধে কোনো অস্ত্র প্রয়োগ করতে পারে। সেটা এখন করতে হবে প্রধান রাজনৈতিক বিরোধী দল বিজেপির কর্মী সমর্থক, তাদের বুথ এজেন্টদের, যারা বিএলএ বুথ লেভেল এজেন্ট হয়ে কাজ করবে। নির্বাচন কমিশন নিজের কাজ করছে, এখন রাজ্যের প্রধান বিরোধী দল নিজের কাজটা সঠিকভাবে করতে পারে কিনা, এই ভুয়ো ভোটার, মৃত ভোটার, অন্য জায়গায় চলে যাওয়া ভোটার, রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিমদের নাম ভোটার তালিকা থেকে চাপ দিয়ে বাদ দিতে পারে কিনা, সেটা এখন দেখা। আপনারা কি বলেন? আপাতত নবান্ন পিছু উঠল, কিন্তু মুখ্যমন্ত্রী মমতাকে যারা খুব সহজে হারিয়ে দেবেন ভাবছেন, তারা মূর্খের সঙ্গে বাস করছেন। মমতাকে হারানো এত চারটিখানি কথা নয়। তিনি দেখে শুনে মনোজ পন্তকে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে পাঠাচ্ছেন, কারণ তিনি নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাতে যেতে চান না। তিনি এমনিই বলে দিয়েছেন সরকারি কর্মচারীদের, আমি পাশে আছি। তার মানে কি? মানে সরকারি কর্মচারীদের কি বার্তা দেওয়া যায় সেটা তিনি ভালো করেই জানেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য এবং দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।